Himachal সফরের তৃতীয় দিনটা আমাদের অনেক ভোর ভোর শুরু হয়েছিল, কারণ এই দিন ছিল সিমলায় আমাদের শেষ দিন। কারণ আমাদের সকাল নটায় বাস ছিল সিমলা থেকে মানালি যাওয়ার উদ্দেশ্যে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তৃতীয় দিনে বেশ ভোর ভোরই আমরা সিমলা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, হোটেল থেকে বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের সকাল নটায় বাস ছিল। তো তার আগেই একটু সময় নিয়ে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, যাতে কোনো তাড়াহুড়ো না হয়। এই বাসের টিকিটগুলো আমরা অনেক দিন আগেই হিমাচল ট্যুরিজমের অনলাইন ওয়েবসাইট থেকে কেটে নিয়েছিলাম। টিকিটের দাম পড়েছিল ছশো টাকা করে পার হেড। টিকিটগুলো তোমরা ওখানে গিয়েও কাটতে পারো, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় সিট অ্যাভেলেবিলিটির অসুবিধা হয়, সেই জন্যই আমরা যাতে পরে কোনো অসুবিধা না হয় তাই আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। এখানে সিমলা থেকে মানালি যদি গাড়ি বুক করা থাকে গাড়ি করেও যাওয়া যায়, তবে তার খরচটা অনেকটা বেশি পড়ে। তার থেকে এই বাসের জার্নিটা যথেষ্ট সুন্দর এবং ভালো। তো বাস মোটামুটি নটার একটু বাদেই ছেড়ে দিয়েছিল, অন টাইম ছিল। রাস্তায় যেতে যেতে দিনের বেলা সকালের সৌন্দর্যটা বেশ ভালোই লাগছিল, যদিও ঠান্ডা তখন একদমই লাগছিল না, বরং গরমই লাগছিল। তো সোয়েটার আর পরার দরকার হয়নি পরে অনেকটা সময় ধরেই। এই অনেকগুলো বড় বড় টানেলের মধ্যে দিয়ে বাসটা আমাদের যাচ্ছিল, যেটা দেখতে ভারী সুন্দর লাগছিল। মোটামুটি সাড়ে এগারোটা বারোটা নাগাদ বাস একটা জায়গায় দাঁড়িয়েছিল খাবারের জন্য। যেহেতু সকাল থেকে কারোরই সেরকম কিছু খাওয়া হয়নি, তাই খিদেও যথেষ্ট পেয়েছিল, আর তারপরে অনেকটা লম্বা সফর, তাই মোটামুটি আমরা একটু পেট ভর্তি করেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা ছিল। তো সব সেরে আবার আমাদের বাস রওনা দিয়ে দিয়েছিল মানালির উদ্দেশ্যে। এই সিমলা থেকে মানালি যাওয়ার সময় মাঝে মধ্যে বাস দাঁড়ায় বেশ দু একটা বাস স্ট্যান্ডে, যেখানে ড্রাইভার এবং কন্ডাক্টর চেঞ্জ হয়, মানে অদল বদল হয়। এটা বেশ অদ্ভুত লাগলো আমার, হয়তো ওখানকার নিয়মই এটা। তো যাই হোক, আবার রাস্তা ক্রস করে মোটামুটি আমরা পাহাড়ের মধ্যে দিয়েই চলে গেলাম মানালির পথে।
রাস্তাটা এই সময় মানে পাহাড়ের রাস্তাটা এই সময় একটু রুক্ষ হলেও বেশ ভালোই লাগছিল। তবে একটা জিনিস বলবো, যাদের মোশন সিকনেস আছে, মানে পাহাড়ে গেলে একটু বমির টেন্ডেন্সি রয়েছে, তারা কিন্তু বমির ওষুধটা অবশ্যই ক্যারি করবে। কারণ এই সিমলা থেকে মানালির রাস্তাটা অনেকটা তো, এবং যথেষ্ট চড়াই উতরাই রাস্তা। তো যাদের বমির টেন্ডেন্সি রয়েছে তারা কিন্তু একটু সাবধানে এবং একটু ওষুধপত্র ক্যারি করবে। এই দেখো, দেখতে পাচ্ছ কতটা খাড়াই এই সব এখানের রাস্তাগুলো। তো মোটামুটি শহরের মধ্যে দিয়েই বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই জায়গাটা দেখো কি সুন্দর, মনে হচ্ছিল যেন মানালির কাছেই চলে এসেছি, কিন্তু তখনও রাস্তা কিন্তু অনেক দূর ছিল, বোঝা যাচ্ছিল না। যতটা সময় এগোচ্ছিল মনে হচ্ছিল কখন পৌঁছাবো কখন পৌঁছাবো, কারণ এত সকালবেলা বাস ছেড়েছে যে আর ধৈর্য ধরে রাখা যাচ্ছিল না। মাঝ রাস্তায় আমরা বেশ কিছুটা সময় ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা লম্বা সফর, চোখ মেলে রাখা কিন্তু দায় হয়। তো মানালি যাওয়ার পথে একটু বিকেলের দিকে আমরা মুখোমুখি হয়েছিলাম আরও একটা সৌন্দর্যের। এই সুন্দর পাহাড় ঘেরা শহরের মধ্যে হয়েছিল একটুখানি বৃষ্টি, আর এই বৃষ্টিটা যেন পাহাড়ের এই সৌন্দর্যটাকে দ্বিগুণ করে তুলেছিল। যেতে যেতে সামনে ওই বরফের এক টুকরো চিলতে আর একটু বৃষ্টি, উফ, একদম মনটা ভরে যাচ্ছিল। আর এটা হচ্ছে ব্যাস নদী, যেটা পুরো মানালি শহরটাকেই ঘিরে রয়েছে। আমাদের আগামী পার্টে আরও অন্যান্য অনেক জায়গায় তোমরা এই নদীটিকে দেখতে পাবে। তো মোটামুটি সন্ধে হয়ে গেছিলো আমাদের মানালি বাস স্ট্যান্ডে নামতে। নামার পরে ওখান থেকে একটা ট্যাক্সি নিয়ে আমরা চলে গেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলটা আমাদের পাহাড়ের বেশ অনেকটাই ওপর দিকে ছিল, সেই জন্য আমাদের গাড়ি বুক করতে হয়েছিল, আর সেটার ভাড়া নিয়েছিল তিনশো টাকা মতো। আমাদের হোটেল ছিল মানালিতে মাউন্টেন টপ। এটা যথেষ্ট ভারী সুন্দর হোটেল, মানে আমাদের এতদিনের ট্রিপ যা ছিল সেখানে এই হোটেলটা ছিল আমাদের কাছে বেস্ট। তো চলো তোমাদেরকে ছোট্ট করে একটা রুম ট্যুরও দিয়ে দিই। এখানে হোটেলের ভাড়া মোটামুটি বারোশো থেকে ষোলোশোর মধ্যে, বিভিন্ন রেঞ্জে তোমরা এখানে রুম পেয়ে যাবে। আর প্রত্যেকটা রুমই যেমন সুন্দর তেমন পরিষ্কার, একদম ঝাঁ চকচকে একটা রয়্যাল লুক তো রয়েইছে, তার সাথে যথেষ্ট পরিষ্কার। যেটা সব থেকে দেখার বিষয় সেটা হচ্ছে এখানকার ভিউটা। আমাদের হোটেলের যে ব্যালকনিটা রয়েছে, ব্যালকনি ঠিক বলা যায় না, মানে জানলা, জানলা থেকে আমাদের ভিউটা কিন্তু ছিল অনবদ্য, একদম ফরেস্ট ভিউ। সামনে তাকালে যেন একদম গাটা ছমছম করে উঠছিল। আর আমাদের হোটেলটা ছিল হিড়িম্বা টেম্পল, যেটা খুবই বিখ্যাত মানালির, সেটা থেকে একদমই কাছে, মানে হেঁটে একদম পাঁচ থেকে দশ মিনিট লাগবে।
হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেছিলাম ম্যালে যাওয়ার উদ্দেশ্যে। ম্যালটা যেহেতু আমাদের হোটেল থেকে অনেকটাই দূর, মানে যেহেতু বললাম আমাদের হোটেলটা অনেকটা উঁচুতে, তাই আমরা হেঁটেই এসছিলাম, অনেকটা সময় লেগেছিল। যেহেতু হোটেল থেকে ম্যাল অবধি উতরাই রাস্তা, তাই খুব একটা কষ্ট হয়নি। ম্যালে এসে তো সত্যি অবাক হয়ে গেলাম, এত বড় ম্যাল আমি দার্জিলিংয়েও দেখিনি। সত্যি এখানকার ম্যালটা ভীষণ সুন্দর, আর কি দোকান নেই। তো পাহাড়ের জায়গায় আসলে যেটা প্রথমেই আকর্ষণ করে আমার কাছে সেটা হচ্ছে মোমো। মোমো আমি যখন তখন যেখানে সেখানে খেয়ে ফেলতে পারি। এখানে মোমো সব জায়গাতেই মোটামুটি দশ পিস করে দেয়, আর দাম একটু এদিক ওদিক হলেও ওই দেড়শো টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে। মোমোগুলো খেতে বেশ ভালো। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আরও বেশ কিছু দোকানপাট আমরা দেখলাম, যেখানে বেশিরভাগ দোকানগুলোই হচ্ছে শীতের জামা কাপড়ের দোকান। যা হয় শীতের দেশে এলে শীতের জামা কাপড়, গিফট আইটেম, আর ম্যাল রোডেও প্রচুর হোটেল রয়েছে, সেগুলোও আছে। তো যেখানেই যাব বাঙালির একটু ফুচকা তো এক্সপ্লোর করতেই হবে, যদিও সেটা আমাদের একদমই ভালো লাগেনি। লাস্ট যেটা আমরা খেয়েছিলাম সেটা হচ্ছে আঙ্গুরি গোলাপ জামুন, যেটা খেতে ভীষণ সুন্দর ছিল। পঞ্চাশ টাকা করে এক প্লেট নেয়, কিন্তু খেতে একদম অনবদ্য, যেমন গরম গরম তেমন মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছিল। তো ওই খাওয়া দাওয়া করতে করতেই অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু আমরা মানালি পৌঁছেছিলামই অনেক রাত করে, সেই জন্য ওখান থেকে আরও একটা গাড়ি ভাড়া করে আমরা হোটেলের দিকে চলে এসেছিলাম। আগামী পার্টে থাকছে আরও আমরা ওখানে গিয়ে কী কী করলাম। ততক্ষণ পর্যন্ত do subscribe.